হ্যাঁ, কিন্তু মানুষের বিবেক কত নষ্ট হয়ে গেলে আজকে ওইখানে গিয়া দৌড়ায়, আল্লাহর কাছে না চাইয়া। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? তাহলে আমরা চাইবো কার কাছে? আর জোরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে। এবার আসেন আল্লাহ তাআলা বলেন, এ বয়ান মনে আসেনি, আমি একদিক দিয়ে জামু গেছি আর একদিক দিয়া জামু পশ্চিমে গেছি গা উত্তরে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, মনে আসেনি? এই মনে আছে? আল্লাহ তাআলা বলেন এই দুনিয়া হলো ধোঁকাবাজের জায়গা, ফাঁকিবাজের জায়গা। এ বান্দা শুনে না, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এই দুনিয়া হলো খেলার ময়দান, ধোঁকার বস্তু। এই দুনিয়ার রং তামাশা যখন শেষ হয়ে যাবে, তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে, রং তামাশা দুনিয়ার লীলা খেলা সব কিছু সবকিছু বন্ধ হয়ে যাবে। এ নবীর উম্মত, তাহলে তুমি সফল সফল বলো, তুমি কামিয়াব কামিয়াব বলো, না না না, আসল সফলতা কোনটা শুনে নাও। ফামান যুহজিহা আনিন নার وأدخل الجنة فقد فاز। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, এ বান্দা তুমি দুনিয়ার যেগুলা সফলতা মনে করো, এ বান্দা টাকা পয়সা, ঘর বাড়ি, জমি জমা, ছেলে মেয়ে, তোমার বিবি, তোমার মা বাবা, এগুলো এগুলারে তুমি সফলতা মনে করো না, আসল সফলতা কোনটা শুনে নাও। ফামান যুহজিহা আনিন নার, যে বান্দা নিজের জাহান্নাম থেকে বাঁচাইতে পারলো, যে বান্দা নিজে জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলে, যে বান্দা জাহান্নাম থেকে বাঁচার পর জান্নাত পেয়ে গেল, জান্নাতের মালিক হয়ে গেল, ওই বান্দাই হলো আসল সফল কাম, ওই বান্দাই হলো আসল মুসলমান। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারলেন না, তাহলে আপনি সফল কেমনে হইলেন? কারণ দুনিয়ার সফলতা সব সব দুনিয়াতেই পড়ে থাকবে, কিছুই যাবে না। তাহলে আপনি মৃত্যুর পরে যেখানে অনন্তকাল আপনার থাকা লাগবে, এ নবীর উম্মত, ওই জগতের আসল সফলতা হইল ফামান যুহজিহা আনিন নার, যদি জাহান্নাম থেকে বাঁচতে পারেন তাহলে অনন্তকাল আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। যেরকম ঠিক কিনা? পরকালে সুখের মধ্যে কোনো দুঃখ আছে? কথা কন না, দুঃখ আছে? নাই। কিন্তু দুনিয়ার সুখের ভিতরে দুঃখ আছে, আবার দুঃখের ভিতরে সুখ আছে না নাই? কথা কন না, আছে না নাই? পাঁচতলা বিল্ডিং এর মালিক, এ নবীর উম্মত, টাকা পয়সার অভাব নাই, কিন্তু কপাল ফোড়ার একটা সন্তান নাই। তাহলে সুখের ভিতরে দুঃখ আছে না নাই? কথা কন না, আছে না নাই? সাউন্ড কমাইছো নাকি? এ নবীর উম্মত, আবার কত মানুষ সারাদিন রিক্সা চালায়। এ নবীর উম্মত মাথার ঘাম পায়ে ফালাইয়া কষ্ট করে ক্ষেত খামারে কাজ করি। এ নবীর উম্মত রাত্রে বেলায় আরামে গিয়া বাড়িতে গিয়া এ নবীর উম্মত পান্তা ভাত খাইয়া কাঁচা মরিচ খাইয়া এমন এক ঘুম দিছি, এ নবীর উম্মত আরামে ঘুমায়, ওই ঘুমের ভিতরে কোনো দুঃখ নাই। যেরকম ঠিক কিনা? তো দুনিয়ার সুখের ভিতরে দুঃখ আছে, আবার দুঃখের ভিতরে কি আছে? সুখ আছে। কিন্তু পরকালের সুখ, ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে বান্দা জান্নাতের মালিক হয়ে গেল, যে বান্দা জান্নাত পেয়ে গেল, ওই জান্নাত পাওয়ার পরে ওইখানে কোনো দুঃখ নাই, শুধু সুখ আর সুখ, শুধু সুখ আর সুখ। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ওই জান্নাতের ভিতরে কেমন সুখ? আল্লাহ তাআলা একটা না দুইটা না, আল্লাহ বাহাত্তরটা জান্নাতি হুর আপনারে দান করবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা? বাহাত্তরটা। এখন মুরব্বী যারা আছেন, যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, এরা তো একটাও জান্নাতে যাইতো না। আমরা যুবক যারা, আমরা সবাই জান্নাতে যাব, আর মুরব্বীরা বৃদ্ধ বাবারা একটাও জান্নাতে যাইতো না। হ্যাঁ, মুরব্বীরা কইতেছে হুজুর এটা কি কইলি, বাহুবলী হুজুর এটা কি মনে হইল রে? হ্যাঁ, হুজুর এত মহব্বত করে এত ভালোবাসি, হুজুরে কয় আমরা মুরব্বীরা বলে জান্নাতে যাব না। আরে তার মানে এই নয় যে আপনি একবারই জান্নাতে যাবেন না। যারা মুরব্বী হয়ে গেছেন, দাড়ি চুল সাদা হয়ে গেছে, আপনাদেরকেও যুবক বানাইয়া আল্লাহ জান্নাতে ঢুকাইবো। যেরকম আল্লাহু আকবার। ই মুরব্বীরা একটা মুসকে হাসি মারছে, গোলাপ ফুল মার্কা। এখন হুজুরে না, এখন হুজুর লাইন মতো হয়েছে। আপনাদেরকে যুবক বানিয়ে আল্লাহ জান্নাতে দিব। কারণ ওই যে বাহাত্তরটা হুর যে দিব, ওগুলা চালালো, ওগুলা চালাইতেই হইব না। বুড়া হয়ে গেলে তো ব্যাটারি লো হয়ে যায়, দুর্বল হয়ে যায়, চালানোর পাওয়ার কমে যায়। এই জন্য জান্নাতে গেলে আল্লাহ যুবক বানাইয়ে জান্নাতে আপনারে আমারে ঢুকাবে। আর আল্লাহ তাআলা একটা না দুইটা না বাহাত্তরটা হুর আল্লাহ দিয়ে। আর কেমন হুর? ওই হুরগুলো এ নবীর উম্মত, একটা হুর যদি এই দুনিয়াতে, এই দুনিয়ার পানিতে যদি একটু থুতু নিক্ষেপ করতো, তামাম পৃথিবীর সমস্ত পানি মধু হয়ে যেত। যেরকম সুবহানাল্লাহ। একটা হুর যদি এই দুনিয়াতে এই রাত্রে বেলায় তামাম পৃথিবী যেমন রাত অন্ধকার থাকে, একটা হুরের একটা চুল যদি এই দুনিয়ায় এই বা একটা হাসি এই দুনিয়াতে এই রাত্রি যদি রাখা হয়, তাহলে ওই রাত্র ওই হুরের চুলের আলোতে নূরে নূরান্বিত হয়ে যেত, দিনের মতো দেখা যাইত। যেরকম আল্লাহু আকবার।
চিন্তা করছেন? শুধু তাই নয়, এক একটা জান্নাতি হুরের গায়ের মধ্যে সত্তরটা পোশাক থাকবে। কয়টা? কথা কয় না, কয়টা? সত্তরটা পোশাক। আর ওই সত্তরটা পোশাক একক একটা একক কালার হবে, একক ডিজাইন হবে। ওই সত্তরটা পোশাক বেদ কইরা, ওই চামড়া বেদ কইরা, হাড্ডি বেদ কইরা, হাড্ডির ভিতরে যে মগজগুলা চলাফেরা করে না, ওইটা পর্যন্ত একদম বাহির থেকে ক্লিয়ার দেখা যাবে, স্পষ্ট দেখা যাবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে সুন্দরী কম না বেশি? যেরকম সুন্দর কম না বেশি? আরো জোরে বলেন, সুন্দর কম না বেশি? আর দুনিয়াতে একটা পড়লে শরীর দেখা যায় না, যেরকম ঠিক কিনা? ভিতরে কি আছে না আছে দেখা যায় না। কিন্তু বর্তমানে এই জন্য দেখবেন কিছু কিছু যুবতীরা আছে, কিছু কিছু মা বোনেরা আছে, আমি তো কালার কালার, শরীর তো মানুষ দেখেই না, এই জন্য মশারি মার্কা পাতলা জামা পরে যেন তার কালা শরীরটা মানুষ দেখতে পারে। আছে না নাই? কথা কন না, আছে না নাই? কত বড় নির্লজ্জ হইলে এই যে কোন শীতের মৌসুম আইছে, কত যুবতীরা দেখবেন সকালবেলা রাস্তার কিনারে দেখবেন দাঁড়ায় থাকে, বিভিন্ন মোড়ে দাঁড়ায় থাকে, ফ্যান পইরা, গেঞ্জি পইরা, শরীরে একটা চাদর নাই, একটা সোয়েটার নাই, মাথার মধ্যে উন্না নাই, থর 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 করে কাঁপতেছে, তারপরে একটা চাদর পরে না, মাথার মধ্যে একটা উন্না দেয় না, এমন আছে না নাই? কথা কন না, আছে না নাই? কেন মাথার মধ্যে কাপড় দেয় না? কেন শরীরের মধ্যে চাদর দেয় না? ওই যে তার কালা শরীরটা দেখতে পারবো না, এই জন্য। এরকম ঠিক কিনা? কারণ চাদর গায়ে দিলে, মাথায় উড়না দিলে, বোরকা পরলে তাহলে আমার শরীর কি পর পুরুষ দেখতে পারবো? এই জন্য বোরকাও পরে না, এই জন্য এমন গেঞ্জি এমন ফ্যান পরে মনে হয় তিনজনে যাইতে ঢুকাইছে শরীরের মধ্যে। আছে না নাই? কথা কন না, বাস্তব না মিথ্যা? অভাব নাই, অভাব নাই। এইভাবে নির্লজ্জ হইয়া আজকে তারা বেহায়ার মতো তারা চলাফেরা করে, এমন মা বোন অনেক এই দুনিয়ার জমিনে আছে। আয় মুসলমান, এই যুবক ভাইরা, আজকে অনেক যুবকরা তো ওই যে ওগুলার জন্য পাগল দেওয়ানা, যেরকম ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? তাদের জন্য পাগল যুবকরা। ওই বিলকিসের লাগে কত যুবক বিষ খায়, আছে না নাই? কত যুবক গলার মধ্যে দড়ি দেয়, আছে না নাই? বিলকিস রে, তোরে যদি না পাই আমার দুনিয়াটাই অন্ধকার হয়ে যায়। ইহ, কি লাইলি, কি মজনু হয়ে গেছে। বিলকিসটা না পাইলে দুনিয়া বলে অন্ধ করে যাব। আছে না নাই? কথা কন না, আছে না নাই? এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা, এই দুনিয়াটার পিছনে দৌড়াইও না, পাগল হইও না। ওই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বাহাত্তরটা দান করবে। এ যুবক, একটা নজর তাকাইলে তোমার নজর ফিরাইতে মন চাইবে না। সুবহানাল্লাহ। ঘন্টা কি ঘন্টা, ঘন্টা কি ঘন্টা মেলামেশা করবা, তোমার তৃপ্তি শেষ হবে না। যেরকম আল্লাহু আকবার। তো ওইগুলো আমরা চাই না, আমরা চাই দুনিয়ার ওই যে দুনিয়ার কালা দলা গুল খায় পান খায়, ওগুলার পিছনে আমরা দৌড়াই। যেরকম ঠিক না? কত সুন্দর সুন্দর তোমার জন্য এ যুবক জান্নাতে বানায় রাখছে, ওইগুলা পাওয়ার জন্য তোমার কি আগ্রহ জাগে না? ওইগুলা পাওয়ার জন্য নিয়ত করো, ওইগুলা পাওয়ার জন্য নেক আমল করো, তাহলেই তো ওগুলা পাইবা। জোরে কোন ঠিক কিনা? তাহলে ওইগুলো পাওয়ার জন্য জান্নাতে যেতে হবে। তাহলে জান্নাতে কেমনে যাব? জান্নাতে গেলেই তো ওগুলা পাবেন। আজকে দুইটা আমল বইলা যায়, একটা আমল বলে যাই, এই আমলটা আমি অনেক মাহফিলে বলি, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে বিছানার মধ্যে গিয়ে আমলটা বলে আমি শেষ করে দিব। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে বিছানার মধ্যে গিয়ে একশো বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়শো বার? কথা কয় না, কয়শো বার? আরো জোরে বলেন কয়শো বার? শীত লাগতেছে বেশি, খারাপ লাগতেছে, চলবে কতক্ষণ? সারা রাত। আরো যে দুইটা রয়েছে ওগুলো আপনারা কে করে আনা হারাত করতে দেই নাকি? আর দুইটা রয়েছে বেড়া করে। প্রতি রাত্রে আগে তো আশপাশে অনেক মাহফিল করতাম, এখন দূরের মাহফিলের কারণে কাছে মাহফিল রাখতে পারি না। এই মাহফিলটা মনে হয় হুজুরে দুই মাস আগে আমার দাওয়াত দিছিল, তারপরে এটার লগে আরো তিন দুইটা বাজে গেছে। যাই হোক, কারণ এলাকার মানুষের তো কিছু হক থাকে, থাকে কিনা? হক থাকে না? এলাকার মানুষের সময় দেওয়ার দরকার, কারণ নিজের এলাকার মানুষ আগে বাঁচাইতে হবে, নিজের দেশের মানুষ আগে বাঁচাইতে হবে, পরে না দূরে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, সকলে বলেন আমিন। তাহলে প্রতিদিন রাতে ঘুমের আগে কয়শো বার? কয়শো বার? আবার দেন কয়শো বার?